আউট হয়েছিলেন একমাত্র বরিশাল শামীম হোসেন পাটোয়ারিও। তবে দুর্দান্ত ড্রাইভ দিয়ে বেঁচে গেলেন তিনি। আর জাকের আলীকে সঙ্গে নিয়ে দারুণ জুটি। বাংলাদেশ টপকে যায় 100 রান। তবে কি ড্রাইভ রে বাবা, এমন ড্রাইভ করার ফিটনেস বাংলাদেশ ইতিহাসে কয়জন ক্রিকেটার আছে? সত্যি অসাধারণ ছিল। প্রথম ওভারে তানজিদ হাসান তামিমের উড়ে গেল স্টাম্প। একজন পেসারের এমন উইকেট চোখের শান্তি, যেটা করে দেখিয়েছেন নুয়ান তুষারা। ব্যর্থ হয়ে ডাক মেরে ফিরে গেলেন তানজিদ হাসান তামিম। বাংলাদেশ কোনো রান না করেই হারিয়ে ফেলেন একটি উইকেট। এরপরের ওভারেই আরও এক দুর্ঘটনা। আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন, তিনিও ফিরে গেলেন ডাক মেরে। তাতে স্কোরবোর্ডে কোনো রান না করেই বাংলাদেশ হারায় 2 উইকেট। কোথায় গেল এল ক্লাসিকো, কোথায় গেল নাগিন ডার্বি, কোথায় গেল হাড্ডাহাড্ডি ম্যাচ? বাংলাদেশকে রীতিমতো শুরুতে কোমর ভেঙে দেয় শ্রীলঙ্কা। এরপর তাওহিদ হৃদয় এসে শুরুতে ক্যাচ তুলে দেন, যদিও ক্যাচটা ফেলে দেন শ্রীলঙ্কান ফিল্ডার। এ যাত্রায় বেঁচে গেলেও সুবিধা করতে পারেনি বাংলাদেশ। তাওহিদ হৃদয় পরের বলেই হয়েছেন রান আউট। রীতিমতো হতাশ সবাই, শ্রীলঙ্কার উদযাপন। 11 রানের মধ্যে বাংলাদেশ হারিয়ে ফেলে 3 উইকেট। 8 বলে ফিরে যান তাওহিদ হৃদয়। উইকেটে এসে সবচেয়ে বড় হতাশ করলেন শেখ মাহাদি। বাংলাদেশি সমর্থকরা চুপ করে বসে রইলেন গ্যালারিতে, কেননা কিছুই যে বলার নেই। মাত্র 38 রানের মধ্যেই বাংলাদেশ হারিয়ে ফেলে 4 উইকেট। 9 রানে ফিরে যান শেখ মাহাদি। কিন্তু এরপরেই ঘটে আরও ভৌতিক ঘটনা। জাকের আলী অনিক আউট হয়েছিলেন, স্টাম্পে বলও লেগেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বেল পড়েনি। বেল না পড়ার কারণে আম্পায়ার আউট দিচ্ছেন না। শ্রীলঙ্কা রীতিমতো হতাশ, বলছিলেন স্যার বল তো স্টাম্পে আঘাত করেছে, লাইটও জ্বলছে, আউট নয় কেন? পরে দেখা যায় বেল পড়েনি, হতাশ সবাই। তবে জাকের আলী বেঁচে গেল। জাকের আলী অনিককে সঙ্গে নিয়ে শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত ব্যাটিং শুরু করেন এবং শেষ পর্যন্ত বাংলাদেশ লড়ুক একটি সংগ্রহ দাঁড় করাতে পারে। সত্যি জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি বাংলাদেশের মান বাঁচিয়েছেন।